আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনের যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা দেখে শুনে দাম দর করে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে আপনার বাইকটা দেখে শুনে কিন্তু আপনারা দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, সর্বপ্রথম Yamaha R one five version four black colour Indo model, এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটা জেনুইন চালানো চার হাজার কিলোমিটার, আর এটা হচ্ছে ইন্দোনেশিয়া মডেল। তো বুঝতেই পারছেন এর বিল্ড কোয়ালিটি কিন্তু ইন্ডিয়ান বাইকের থেকে অনেক গুণে বেটার হবে। সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। এতে দেখুন টায়ার কন্ডিশন একেবারে নতুনের মতো আছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে। আর সম্পূর্ণ বাইকে কোথাও কোনো রকম দাগ স্ক্র্যাচ এরকম কোনো প্রবলেম খুঁজে পাবেন না। তো সব দিক থেকে আশা করি একেবারে ফ্রেশ পাবেন। এবার একটা রেজিস্ট্রেশন ছাড়া, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। যদি চান আমাদের মাধ্যমে নাম্বার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করা সম্ভব। তো এই বাইকটা আমরা দাম রেখেছি অনলি পাঁচ লক্ষ দশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা দেখে শুনে নিতে চান নিতে পারেন, অথবা আপনারা আমাদের ভিডিওটা ভালো করে দেখে কিন্তু আমাদের সাথে দাম দর ফিক্সড করে এই বাইকটা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে এই বাইকটা পাঠাতে পারবো। শুধু আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করলেই বাইকটা আপনারা আপনাদের জেলায় বুঝিয়ে পাবেন। তারপরে দেখাবো Yamaha R one five version three model, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায়, এটাও অফিসিয়াল বাইক। এ বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়। রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। আপনারা চাইলে Yamaha R one five version three official Indian এই মডেলের বাইকটা কিন্তু নিতে পারেন। তারপরে ভিউয়ার্স দেখাবো, যারা একটু ক্রুজার বাইক পছন্দ করেন তাদের জন্য ক্রুজার বাইক আছে লিফান কে নাইনটিন এবং বাজাজ অ্যাভেঞ্জার। তো প্রথমে আপনাদেরকে লিফান কে নাইনটিনটা দেখাই। এ বাইকটা কিন্তু জেনুইন চার হাজার দুইশো কিলোমিটার চালানো, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটা এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, এটা পার্সোনালি আমি এখন মানে এখন রানিংয়ে আছে বাইকটা, আমি নিজেই চালাই। তো যারা নিতে চাচ্ছেন এই অবস্থায় নিতে পারেন, অথবা আমরা এই বাইকটা যদি কারো ধুয়ে মুছে ভিডিও দেওয়ার দরকার পড়ে আমরা ভিডিও দিয়ে এই বাইকটা কিন্তু আপনাদের সাথে ডিলিংস করতে পারবো। তো এই বাইকটা এখন যে অবস্থায় দেখতেছেন কোথাও কোনো দাগ স্পট পাবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চার হাজার দুইশো কিলোমিটার জেনুইন চালানো আছে, ফুল টাকা জমা দেওয়া আছে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করতে পারবেন, দশ বছর মেয়াদি নাম্বার, এক টাকাও আপনাদের মানে খরচ হবে না, শুধু ফুল টাকার নাম্বার দশ বছর মেয়াদি নাম্বার করতে পারবেন, যেহেতু রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া আছে। শোরুম পেপারসটা শুধু আপনাদের নামটা পরিবর্তন করে নিলেই চলবে। এবার একটা আমরা দাম রেখেছি মাত্র দুই লক্ষ টাকা, অনলি দুই লক্ষ টাকা দাম, ফুল টাকা জমা bike, F I engine, liquid cool engine, এত কমে কোথাও এই বাইকটা আর পাবেন না। তারপরে দেখাবো যারা জিক্সার বাইক খুঁজেন, Gixxer red colour F I A B S bike আছে আমাদের স্টক স্টকে দেখতে পাচ্ছেন, super fresh condition F I A B S মডেলের বাইক। এতে টায়ারটা দেখুন একেবারে কিন্তু নতুনের মতো আছে, এফআই এবং এবিএস বাইক এটা। আর এই বাইকটার বিশেষত্ব হচ্ছে ভিউয়ার্স লক্ষ্য করুন, এই বাইকের কিন্তু এসএফ এর একটা হ্যান্ডেল লাগানো আছে, দেখতে পাচ্ছেন মডিফাই করে এসএফ এর হ্যান্ডেল লাগানো আছে। Same to same Suzuki Gixxer S F চাইলে যে মজা পাবেন, এই বাইকটাও চাইলে সেম মজা পাবেন। আর এরকম মডিফাই করতে কিন্তু প্রায় পাঁচ ছয় হাজার টাকার উপরে খরচ হয়, সেটা কিন্তু এই বাইকে করাই আছে। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। এই বাইকটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে দামাদামি করে নিতে পারেন। আর কুরিয়ারে নিলে কুরিয়ারের প্রসেসিং আমরা কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি কীভাবে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন যে বাইকটা দেখাবো এটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার বাইক, এটাতে আপনার এবিএস পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাজাজের টপ কোয়ালিটির বাইক, এর থেকে দামি বাজাজের বাইক শুধু পালসার এন টু ফিফটি ব্যতীত আর কোনো বাইক নাই। তো বাজাজ অ্যাভেঞ্জার এই বাইকটা যারা নিতে চাচ্ছেন, ব্ল্যাক কালার আছে আমাদের স্টকে, নাম্বার কমপ্লিট করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন, শুধু এফিডেভিট করে দিলেই হবে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে সরাসরি দেখে এই বাজাজ অ্যাভেঞ্জার এই বাইকটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। দেখুন টায়ারের কন্ডিশনটা দেখুন, একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কোনো রকম দাগ স্পট পাবেন না বাইকের, সম্পূর্ণ বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে দেখাবো ভিউয়ার্স যারা জন্টেস আনকমন নেকেড বাইক খোঁজেন তাদের জন্য আছে জন্টেস জি ওয়ান বাইক। এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। জেনুইন চালানো আছে নয় হাজার সামথিং। এটা টায়ারগুলো দেখুন একেবারে কিন্তু নতুনের মতো আছে। চাইলে এটার অনেকেই মিটার কমে বিক্রি করবে, আমরা কিন্তু তা করি না। আমরা অরিজিনাল যে মিটারটা থাকে সেই মিটারে এই বাইক বিক্রি করি। জেনুইন চালানো আছে নয় হাজার সামথিং। তো সুপার কন্ডিশন আছে বাইকটা, দেখুন পেছনের টায়ারটাও দেখুন, কোনো কিছু কিন্তু পুরাতন নাই, একেবারে ফ্রেশ নতুনের মতো আছে বাইকটা। তো যারা এই বাইকটা নিতে চাচ্ছেন এটা আমরা দাম রেখেছি মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা এটা আমাদের আস্কিং প্রাইস। এই বাইকের কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাবেন সামনে এবং পিছনে দুই চাকাতে এবিএস, এফআই বাইক এবং অয়েল কুলেড বাইক। এতে দেখুন রেডিয়েটার আছে ভেতরে, এ পাশ এ পাশ থেকে দেখায় ভিউয়ার্স, এতে দেখুন রেডিয়েটার আছে আর আপসাইড ডাউন সকাপ, অর্থাৎ বিল্ড কোয়ালিটি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের বাইক এটা। যারা একবার চালাবেন তারা বুঝতে পারবেন বাইকের কোয়ালিটিটা একশো পার্সেন্ট ভালো, ইন্ডিয়ান বাইকের থেকে অনেক বেটার বাইক। তারপরে দেখাবো ভিউয়ার্স যারা এফজেডএস ভার্সন টু খোঁজেন তাদের জন্য আছে Armada blue colour F Z S version two, super fresh condition, কোথাও কোনো দাগ স্পট পাবেন না, কোনো জায়গায় কোনো রকম অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে ব্র্যান্ড নিউ আছে বাইকটা। দুই হাজার তেইশ সালের মডেল, আর্মাডা ব্লু কালার। এই যে দেখুন কালার কন্ডিশনটা দেখুন, কোথাও কোনো রকম কিন্তু দাগ স্ক্র্যাচ নাই, সব দিক থেকে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এ বাইকটা আমরা বিক্রি করব মাত্র দুই লক্ষ টাকায়। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে দামাদামি করে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও এ বাইকটা নিতে পারেন। এরপর দেখাবো যারা জিক্সার বাইক খোঁজেন, আমাদের কাছে জিক্সার আছে monotone single disc black colour bike, registration ছাড়া, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করা সম্ভব। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, এটা দুই হাজার তেইশের মডেল। এ বাইকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়, অনলি এক লক্ষ আশি হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, রেজিস্ট্রেশন ছাড়া আছে, যে কোনো জেলায় আপনাদের নিজের নামে নাম্বার করে নিয়ে কিন্তু চালাতে পারবেন। দেখুন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপরে দেখাবো যারা জিক্সার এসএফ এফআই এবিএস খোঁজেন, দু হাজার চব্বিশের মডেল আমাদের কাছে আছে। দুই হাজার তেইশের হচ্ছে অরেঞ্জ সিলভার কালার, আর চব্বিশেরটা হচ্ছে blue silver colour special edition, যেটা এটা হচ্ছে লোগো সহকারে আছে। এতে দেখুন র্যানকনের লোগো দেওয়া আছে। এটা দুই হাজার চব্বিশের model, blue silver special edition. এই মডেলের বাইক কিন্তু চব্বিশে অ্যাভেলেবেল অতটা পাওয়া যায় না, তারপরেও আমাদের স্টকে আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন। দুই থেকে তিন মাস বয়স বাইকের, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা রেজিস্ট্রেশন করে নিয়ে কিন্তু চালাতে পারবেন। Blue silver special edition F I A B S bike, নতুন দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেকেন্ড হ্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন, তিন মাস ব্যবহার করা বাইক, সবগুলো সার্ভিস সহকারে পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ টাকায়, মাত্র তিন লক্ষ টাকা। এটা কিন্তু একেবারে সীমিত একটা প্রাইস, আপনারা নিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাইকটা নিতে পারেন। আর অরেঞ্জ সিলভার যেটা আছে এটাও কিন্তু এফআই এবিএস বাইক, এটাও সাড়ে তিন লাখ টাকা দাম নতুন। আপনারা কিন্তু এই বাইকটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন লক্ষ টাকায়। তো বুঝতে পারছেন তিন লক্ষ টাকায় কিন্তু আপনারা আমাদের কাছে Gixxer S F F I A B S new যে ব্র্যান্ড নিউ যে মডেলগুলো সে মডেলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে দেখাবো ভিউয়ার্স, আর অরেঞ্জ সিলভার এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া, ব্লু সিলভারটাও কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া। আপনারা চাইলে আপনাদের জেলায় রেজিস্ট্রেশন করে নিয়ে চালাতে পারবেন। এখন দেখাবো যারা ব্ল্যাক কালার খোঁজেন, ব্ল্যাক কালারও আছে, সেম প্রাইস তিন লক্ষ টাকা অনলি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার স্টিকার, দেখুন চব্বিশশো কিলোমিটার চালানো আছে, সার্ভিস বই সবগুলো আপনারা পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি থেকে শুরু করে সবগুলোই পাবেন। এটার দাম হচ্ছে অনলি তিন লক্ষ টাকা, রেজিস্ট্রেশন ছাড়া। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এই বাইকগুলো কিন্তু কিনে নিয়ে রেজিস্ট্রেশন করে নিয়ে চালাতে পারবেন। দেখার মতো কিচ্ছু নাই যেহেতু এগুলো নতুন বাইক। তারপরে দেখাবো যারা সিলভার অরেঞ্জ কালার খোঁজেন, আমাদের কাছে সিলভার অরেঞ্জ কালার এই বাইকটা রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে আছে, কম দামের মধ্যে কিন্তু সেরা বাইক, এফআই এবিএস বাইক। এতে দেখুন এফআই, আর এ পাশে দেখুন এবিএস দেওয়া আছে। এ বাইকটা দাম হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু Gixxer S F F I A B S bike আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, তাও আবার নাম্বার সহকারে। তো যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা দেখে শুনে নিতে পারেন অথবা কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে নিলে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকাটা কুরিয়ারে পরিশোধ করে দেবেন। এখন দেখাবো viewers F Z S version two dark night colour, দুটো স্টকে আছে আমাদের কাছে, দুটো বাইকই রেজিস্ট্রেশন করা। আপনারা চাইলে সরাসরি দেখে নিতে পারেন। এই বাইকটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আর এই বাইকটার দাম হচ্ছে দুই লক্ষ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো আপনারা চাইলে দুই বাইকটাই দেখে দামাদামি করে নিতে পারেন। দুটোই কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। আশা করি ভিডিওতে দেখাই যাচ্ছে, কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না, একেবারে ব্র্যান্ড নিউ আছে। তো যে কোনো একটা বাইক আপনারা দেখে শুনে আমাদের থেকে নিতে পারেন। আর যারা ছোটো বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু টিভিএস রাইডার আছে, একশো পঁচিশ সিসি বাইক। এ বাইকটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর সিটি হান্ড্রেড আছে রেজিস্ট্রেশন ছাড়া, হান্ড্রেড সিসি সেলফ স্টার্ট, এটার দাম হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা সরাসরি আমাদেরকে ফোন দিবেন, দিয়ে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। আর কুরিয়ারে নিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাইকের দাম ফিক্সড করে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠাতে পারবো, আপনারা শুধু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা যখন কুরিয়ারের অফিস থেকে আপনাদের বাইকটা বুঝিয়ে দিবে তখন আপনারা দেখে শুনে পরিশোধ করে দিবেন।
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে আপনারা এসে বাইকটা দেখে শুনে স্বচক্ষে কিন্তু দাম দর করে নিয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।